আজ পর্যন্ত যত কাঁচা আমের আচার খেয়েছি এটাই হচ্ছে সবচেয়ে মজাদার। আমার তৈরি করা বেস্ট আমের আচার হচ্ছে এটাই। একদমই রসালো, জুসি, তেল ছাড়া, অল্প মশলা। এই কাঁচা আমের আচারগুলো তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যখনই এই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণেই তৈরি করবেন, কারণ এটা সবাই অনেক পছন্দ করে খায়। আজ আমি আমের আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি কাঁচা আম। এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। তো দেখুন, এই মাত্র পেড়ে আনা আমগুলো দিয়েই আমি আজকে আপনাদের সাথে এই মজাদার আচারটা শেয়ার করব। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে প্রথমেই আমি আমগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, যাতে আমের গা থেকে আমের কষটা চলে যায়। ভালো করে পরিষ্কার পানি দিয়ে আমটাকে আমি ধুয়ে নেওয়ার পর এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। তো এর জন্য আমি একটা ছুরির সাহায্যে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বটি অথবা পিলার দিয়ে এই আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আর আমের খোসাটা কিন্তু ভালোভাবে ছাড়াতে হবে, যাতে আমের গায়ে কোনো সবুজ অংশ না থাকে। আর এই আচার তৈরি করার জন্য আমটা কিন্তু একটু পোক্ত সাইজের আম নিতে হবে, যাতে আমটা পরিপক্ক হয়ে যায় আর একটু আমের মধ্যে আটিটা ভেদে আসে। এরকম আম হলে কিন্তু এই আচারটা বানালে আমটা একদমই ভেঙে যাবে না অথবা গলে যাবে না রান্না করার পর। তো এর জন্য একটু শক্ত টাইপের আমটা নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, এখন আমি আমটাকে কেটে নিচ্ছি। আর এই আমটা কিন্তু অনেকটাই শক্ত, এর জন্য আমি ছুরি দিয়ে কাটতে পারছি না, এটা আমি বটি দিয়ে কেটে নিব। আর দেখুন, আরেকটা আম আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। একটু শক্ত টাইপের যদি আমটা নেন তাহলে দেখবেন আচারটা অনেক দিন পর্যন্ত এভাবে ভালো থাকবে, একদমই ভেঙে যাবে না। তো দেখুন, আমি আমটাকে মাঝামাঝি করে কেটে নিয়েছি। আর আমি এরকমই বড় রাখবো আমটাকে। এখন আমি আমটাকে উপর থেকে একটু এভাবে কুচি কুচি করে কেটে নিব, যাতে আমের ভিতরে খুবই সুন্দরভাবে মশলাটা প্রবেশ করতে পারে। আর এইভাবে কাটলে কিন্তু আমটা অনেকটাই জুসি এবং মজার হয়ে থাকে। এভাবে একবার হলেও বাসায় আমের আচারটা তৈরি করে দেখবেন। আম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন, আমি এভাবে ছুরির সাহায্যে মিহি কুচি করে এটাকে কেটে নিচ্ছি।
আর এটা যত বেশি কুচি করে কাটতে পারবেন আমের ভিতরটা কিন্তু ততটাই দেখতে সুন্দর লাগবে। আমি এইভাবে করে সবগুলো আম কুচি করে কেটে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের ভালোবাসায় আমি একটা ফেসবুক পেজ খুলেছি, আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব। তো দেখুন, আমি আচারটাকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর আচারটাকে এভাবে কাটতে হবে আটি পর্যন্ত, যাতে আচারটা কাটা হয়, যাতে পুরোপুরি আচারটা কাটা না হয়, এই দিকটা খেয়াল রাখবেন। এই দাগটা যাতে আটি পর্যন্ত যায় সেদিকটা খেয়াল রেখে আচারটা কেটে নেবেন। এতে করে দেখবেন আচারের ভিতরে কিন্তু মশলাটা খুবই সুন্দরভাবে প্রবেশ করবে। এখন আমি আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আর যদি আপনাদের আমটা বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি এখানে আমার পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। এখানে আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি এক কাপ পরিমাণ। আচারটাকে এক বছরেরও বেশি ধরে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই এই ভিনেগারটা ব্যবহার করবেন। এতে করে আচারটা বেশি সময় ধরে ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। যেহেতু এই আচারটা আমরা রোদে শুকাবো না, এর জন্য। এখানে কিন্তু আমি অল্প একটু লবণও ব্যবহার করেছি স্বাদের জন্য। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে যায়। আধা ঘন্টা পর ফিরে এলাম, দেখুন চিনিটা পুরোপুরিভাবে গলে গিয়েছে। যখন দেখবেন চিনিটা এভাবে প্রপার গলে গিয়েছে তখনই এই আচারটাকে রান্না করতে চলে যাবেন। এখন আমি আচারটাকে রান্না করে নিব। চিনি দিয়ে আমটাকে তিরিশ মিনিট রাখার জন্য চিনিটা কিন্তু একদমই গলে গিয়েছে। আর আচারের ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে চিনিটা ঢুকে আচারগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব চিনি এবং আমের মিশ্রণটা। আর এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। চিনির পানিতে এই আচারটাকে আমি রান্না করে নিব। এখন আমি এর মধ্যে আম আর চিনির পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটাকে প্রথমে আমি একটু বাড়িয়ে রাখবো, রেখে এটাকে আমি জাল করে নিব। এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া একটু সুন্দর কালারের জন্য। আর এখানে আমি শুকনো মরিচ মেথি, কালো জিরা, গোটা ধনিয়া আর দিয়েছি মিষ্টি মৌরি, তেজপাতা একসাথে বেজে আমি গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা কিন্তু এই আচারের মধ্যে দিয়ে দিব। এটা দিলে কিন্তু আচারটা খেতে অনেকটাই টেস্টি হবে আর খুবই সুন্দর একটা আচারের ফ্লেভার আসবে। তো দেখুন, আমি চুলার আঁচটাকে কমিয়ে প্রথমে আচারটাকে জাল করে নিয়েছি আর উল্টে পাল্টে কিন্তু আচারটাকে আমি রান্না করছি। যখন দেখবেন আম আমের কালারটা একদমই স্বচ্ছ হয়ে আসছে, মানে একদমই পানি পানি কালার হয়ে আসছে, তখনই বুঝতে হবে আমের আচারটা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি এখানে এখন চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আচারটাকে রান্না করে নিব আরও ত্রিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যেই দেখবেন আমের আচারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে আমের গায়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আরও পাঁচ মিনিট এভাবেই রেখে দিব, যাতে চিনিটা একটু ঘন হয়ে আসে আর সুন্দর একটা আমের কালার আসে। আমের আচারের কালারটা যখন পুরোপুরি স্বচ্ছ হয়ে যাবে, মানে একদমই চেঞ্জ হয়ে যাবে, তখনই আমি আমের আচারটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন আচারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। একবার হলেও এইভাবে আচারটা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকে আমের আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো দেখুন, আমি একটা আমের আচার আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কতটা সুন্দর এবং জুসি হয়েছে আচারটা, দেখেই জিভে জল এসে গেছে। বিশ্বাস করেন, এই আচারটা যদি আপনি তৈরি করেন তাহলে একটু বেশি করেই তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই আচারটা তৈরি করার পর একদমই কাড়াকাড়ি লেগে যাবে, এতটাই মজার হয়ে থাকে। আর অল্প মশলায় তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া যে এত সহজ আমের আচার তৈরি করা যায়, এটা না বানালে কখনোই বুঝতে পারবেন না। তো আর দেরি কিসের, এখনই বানিয়ে ফেলুন এই মজাদার আমের আচার। তো এই ছিল আমার আজকে আমের আচারের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।